আল্লাহ কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব মিয়া মোহাম্মদ নাসির উদ্দিন ভাই আল্লাহ জন্ম শুভ আল্লাহ জন্মদিন উপলক্ষে আল্লাহ দোয়ার আয়োজন করেছে।
দোয়া ও মিলাদ মাহফিলের মধ্য দিয়ে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিনের জন্মদিন পালন করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা। বৃহস্পতিবার সন্ধ্যায় আমিন শিল্প অঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডের শান্তিনগর এলাকার বিএনপি নেতা আবু মোসার বাসভবনে অনুষ্ঠিত মাহফিলে পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, চট্টগ্রাম মহানগর বাস্তুহারা দলের আহ্বায়ক জিয়াউদ্দিন বুরহান, আমিন শিল্প অঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশেক, সদস্য বাচা মিয়া, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, ওয়ার্ড বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, বিএনপি নেতা আমজাদ হোসেন, নূর আলম, ওয়ার্ড যুবদল নেতা মেহেদী হাসান বিপ্লব, থানা জাসাসের সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ দিদার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমার প্রিয় নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি এবং কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা মীর মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেবের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের দোয়া মিলাদ মাহফিল। আমরা ওনার সুস্থতা কামনা করছি এবং ওনার পুরা পরিবারের প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা রয়েছে। ওনার এই পরিবার রাজনীতির পরিবার, ওনার যিনি সহধর্মিণী ছিলেন আপনারা জানেন যে উনি আপনার জান্নাতুল বাগিচায় ওনাকে দাফন করা হয়েছে। বিশেষ করে আমরা চট্টগ্রামে আনাচে কানাচে ৪৩টি সাংগঠনিক ওয়ার্ডসহ এখন আরও বেড়েছে, প্রতিটি জায়গায় মীর মোহাম্মদ নাসিরুদ্দিন সাহেবের নেতাকর্মী রয়েছে এবং উনি আমাদের কর্মী তৈরি করার অভিভাবক। আমরা ওনাকে গভীরভাবে স্মরণ করি এবং ওনার প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা রয়েছে। সেটি আমরা ওনার জন্য আজকে দোয়া এবং মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা দেখাতে পেরেছি বলে আমি মনে করি। আরেকটি বিষয় সেটা হলো যে আগামীকাল আপনারা জানেন বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন। দলের হাইকমান্ড এবং কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত রয়েছে দোয়া মিলাদ মাহফিলের মাধ্যমে শেষ করার জন্য আমি মনে করব দলের প্রতিটি নেতাকর্মী ডিসিপ্লিন এবং নিয়মকানুন মেনে যদি চলে তাহলে দলের উজ্জ্বল হবে।
দলের প্রতি সম্মান,
দলের সিদ্ধান্তের বাইরে কারো কোনো কিছু করার সুযোগ নেই। এটি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মীর প্রতি আমার উদাত্ত আহ্বান, কেন্দ্রীয় বিএনপি এবং বিএনপির নীতি নির্ধারকদের সিদ্ধান্ত অনুযায়ী আগামীকালকে মিলাদ মাহফিলের মাধ্যমে আমরা আমাদের নেত্রীকে জন্মদিনের পালন করব।
জন্মদিন পালন করে। Enamul Haque Liton, Progoti24tv।